উপদেষ্টা যখন সাক্ষাৎ পায় নাই, আমার দাবিটার পরিবর্তিত পরিস্থিতিতে আমরা যে সরকারটা আনার জন্য লড়াই করলাম, বুকের রক্ত ঢেলে দিলাম, সেই সরকার আসার পরে আমরা মাননীয় উপদেষ্টার সাথে সাক্ষাৎ চাওয়াটা কি অন্যায়? এটা কি অপরাধ? যে অপরাধের কারণে আমার বোনেদের উপর টিয়ারশেল মারা হয়েছে, আমার ভাইদেরকে গুলি করা হয়েছে, কেন করা হলো? আমাদের হাতে কি একটা লাঠিও আছে? আমরা সাধারণ শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থী।
আমাদের প্রত্যেকটা ভাইকে মেরেছে, আমাদের প্রত্যেকটা ভাইকে মেরেছে। সরকারের পক্ষ থেকে আমাদের অহিংস আন্দোলন সহিংসতা ভাবে আমাদেরকে যেভাবে দিচ্ছে তারা, আমরা এটার আশাবাদী করি নাই। কারণ আমরা জানি যে বর্তমান যে সরকার, তত্ত্বাবধায়ক সরকার, সে কোনো মতেই ছাত্রছাত্রীর উপরে, কোনো মতেই সাধারণ জনতার উপরে গুলি ছুটতে পারে না, আমরা এটাই জানি। কিন্তু আজকে তারা আমাদেরকে গুলি উপহার দিয়েছে, রাবার বুলেট উপহার দিয়েছে, টিয়ার গ্যাস উপহার দিয়েছে। আমরা সাধারণ জনগণ এটার উপরে, আপনি দেখেন প্রত্যেকটা কিন্তু মেয়াদ উত্তীর্ণ, একটারও মেয়াদ নাই। তাহলে এগুলো কার কাছে থাকে? সরকারের কাছে থাকে না, কার কাছে থাকে? তাহলে কি আমাদেরকে অন্য পক্ষ থেকে ছাত্রভঙ্গ করে দেওয়ার মতো অধিকার তারা রাখে? তারা কি আমাদের দামিয়ে রাখতে চায়? এক একটা পড়ে যাচ্ছে, এক একটা পড়ে যাচ্ছে। সবাই এর বিচার চায়, ভাই এর বিচার চায়।
আমি রাতের অন্ধকারে পলায় আসছি, ডিবি আমারে দৌড়াইছে, আঠারোতে আমি মামলা খাইছি এগুলার জন্য। আমি কোটা সংস্কার আন্দোলনের জন্য। আজ কেন আমি এই অভ্যুত্থানের সরকার, ছাত্রদের সরকার, জনগণের সরকার, কেন সারজিৎ ওরা বুঝে না? ওরা দুইজন সময়া হয়ে গেছে, উপদেষ্টা হয়েছে দেখে কি আমরা ইনভ্যালিড? ওরা ঢাকা ইউনিভার্সিটি ছাত্র ভাই, আমিও ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হতে পারতাম। আমি ঢাকা ব্যতীত প্রত্যেকটা ভার্সিটিতে আমি ওয়েটিং লিস্টে ছিলাম। আমাদের জনসংখ্যা বেশি বিধায় আমি পূর্ণাঙ্গ ভার্সিটির ছাত্র হতে পারি নাই, আমি তাই অযোগ্য না।
না, আমি আমি ওদের কোনো দাবি গ্রান্ট করার কোনো কর্তৃপক্ষ না, ঠিক আছে?
না না, ওরা ওরা যেটা চাচ্ছে, সি এর সঙ্গে দেখা করতে চাচ্ছে, এই ব্যাপারে ওদের কোনো আশ্বাস বা কিছু হবে কিনা?
এ ব্যাপারে এখানে যারা আছেন তারা ব্যবস্থা নেবেন, আমার তো কিছু নাই, তাই না?
আমরা কি অযৌক্তিক দাবি করতেছি? আমরা যৌক্তিক দাবি নিয়ে এসেছি, আমাদের কথা শুনতে হবে। আমরা স্বৈরাচারের দোসরকে পতন করাইছি, আমাদের উপর গুলি চালাচ্ছে, এটা সম্পূর্ণ অন্যায় করেছে। আমরা এটা আমাদের অহিংস আন্দোলন, আমাদের যৌক্তিক দাবি, আমরা সুশৃঙ্খলভাবে আন্দোলন করতেছি, কিন্তু অন্যায়ভাবে আমাদের উপর লাঠিচার্জ গুলি করতেছে। আমাদের অনেক ছাত্র ভাই আহত হয়েছে। আমাদের তো যৌক্তিক দাবি, এটা আমাদের মৌলিক অধিকার, এটা মৌলিক অধিকার।
আমরা এই পঁয়ত্রিশ আন্দোলনের যে যৌক্তিক দাবি, এইটা আমরা এই মিডিয়ার মাধ্যমে, এই টেলিভিশনের মাধ্যমে আমরা এটা প্রচার করতে চাই। আজকের আমাদের সুশৃঙ্খলভাবে আমরা এই পঁয়ত্রিশের আন্দোলন সেই শাহবাগ থেকে আমরা এই যমুনায় আমরা অবস্থানরত হয়েছি। আর এই পুলিশ এই লেটুয়া বাহিনী দিয়ে আমাদেরকে প্রতিহত প্রতিহত করার চেষ্টা করছে। এবং এখানে আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে যথেষ্ট পরিমাণ আমাদের এই ছাত্র সমাজ, কিছু কিছু ছাত্র সমাজ আমাদেরকে একেবারে রক্তের রক্তের মতো রঞ্জিত করে তারা।